আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে, একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল। সেই প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী সপ্তম। তোমাদের পরীক্ষায় নাম্বার থাকবে একশো, সময় থাকবে তিন ঘন্টা। এক, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল এর বর্গ সেন্টিমিটার কত? ক চৌরাশি, খ একশো আট, গ দুইশো বারো, ঘ চারশো বত্রিশ। তোমাদের ক্ষেত্রফলের একটি সূত্র আছে, সূত্রটি হচ্ছে ওয়ান বাই টু, এখানে দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি ফোর দৈর্ঘ্য এবং গুণান আঠারো। উত্তরটি হচ্ছে গ দুইশো ষোলো। দুই, বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? ধরো এটি একটি বৃত্ত, এটি একটি বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ডি, তের ব্যাসার্ধ হচ্ছে আর হচ্ছে সি। এটা তোমাদের হচ্ছে বৃত্ত। এটির উত্তরটি হচ্ছে খ সি ইকুয়াল আর ডি। উত্তরটি হবে খ। তিন, eight X square Y Z square এবং টেন এক্স কিউব এবং ওয়াই স্কোয়ার জেড ফোর। রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? ক টু এক্স ওয়াই জেড, খ eight X cube Y Z square two X square Y Z square, গ চল্লিশ X cube Y square Z four. উত্তরটি হবে তোমাদের তিন, উত্তরটি হবে তোমাদের গ two X square Y Z square. তোমরা জানো এখানে তোমরা দেখবে ছোট কোনটি আগে আসে সেটি কমন দেখবে, ছোট কোনটি আগে আসে Y two X square, eight X square থেকে এইট এক্স কিউব, এখান থেকে কমন হচ্ছে ছোট হচ্ছে এক্স স্কোয়ার, পরে হচ্ছে ওয়াই, ওয়াই এক্স স্কোয়ার থেকে ওয়াই এক্স ওয়াই শুধু এটি হচ্ছে ছোট, Y Z square Z four থেকে ছোট, তাহলে হবে এটি। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে তিনের গ two X square Y Z square. চার, five minus four X minus X square এর উৎপাদককে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? ক X plus two X minus three, খ five minus X one minus X, গ X minus one X plus five, গ five plus X one minus X. উত্তরটি হবে গ five plus X one minus X. এখানে দেখো five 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 X plus X minus X square. দেখো পাঁচটা এক্সকে পাঁচটা এক্স সাথে একটা এক্স কিন্তু ফোর মাইনাস এক্স হবে, যোগ করলে ফোর মাইনাস এক্স প্লাস থেকে মাইনাসে ফোর মাইনাস এক্স হবে। পাঁচ, কোনো পরিসংখ্যান তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থিত হলে তাকে কি বলা হয়? দেখো এটি একটি বৃত্ত তিনশো ষাট ডিগ্রি। এখন দেখো তোমরা এরকম আছে, তুমি প্রতিদিন কত ঘন্টা রেগুলার পড়ো? একদিন দশ পার্সেন্ট পড়ো, দুই দিন কত পার্সেন্ট পড়ো, তিন দিন কত পার্সেন্ট পড়ো, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এভাবে তিন, চার, পাঁচ, সাত, আট, অথবা হতে পারে প্রতিদিন তোমাদের রেগুলার ক্লাসে কতজন উপস্থিত থাকে। এটি একটি চিত্র, তাহলে এটি কি চিত্র হবে? ক আয়ত লেখ, খ পাইচিত্র, স্তম্ভ লেখ, রেখাচিত্র। উত্তরটি হবে খ পাই চিত্র। ছয়, সাতাইশ সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? ক one one double zero one, খ ওয়ান জিরো ট্রিপল ওয়ান, গ one zero one zero one, গ one one zero one one. উত্তরটি কী হবে? উত্তরটি হবে one one zero one one এটি হবে। তোমরা জানো বাইনারি থেকে সংখ্যা থেকে কিভাবে বাইনারি বের করতে হয়। সাতাইশ দুই দিয়া ভাগ করবা, সাতাশটি দুই দিয়া ভাগ করলে হয় তেরো, থাকে এক, আবার দিবা, আবার দুই দিয়া, এভাবে যেতে থাকবা। পরে লাস্টটুকু এটুকু গুনলে আমরা বাইনারি পেয়ে যাব। সাত, একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ ফোর সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর বক্রতলের ক্ষেত্রফল কত? আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল একটি সূত্র আছে, যেমন টু পাই আর এইচ, এটি হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র। এখানে দেখো সাত, তোমাদের উত্তরটি হবে খ ছিয়ানব্বই আর বর্গ সেন্টিমিটার। আট, এখানে দেখো তোমাদের একটি অঙ্ক আছে, X divided by four plus three equal X divided by three minus two হলে এক্স সমান সমান কত? উত্তরটি হবে গ ষাট।
নয়, একটি সংখ্যার পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ছয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? এখন দেখো তোমাদের এখানে বলা হয়েছে পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে ফাইভ এক্স থেকে তোমরা টু এক্স বিয়োগ করবে। পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফলটি ছয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? উত্তরটি হবে উত্তরটি হবে বারো। এখন দেখো দশ, পাশের চিত্রের সমগ্রতলের ক্ষেত্রফলের কত বর্গ সেন্টিমিটার? উত্তর ক একশো বিরানব্বই, খ একশো ষাট, গ ছিয়ানব্বই, গ আঠারো। এটার একটা সূত্র আছে, ক্ষেত্রফলের একটি সূত্র হচ্ছে two A B plus B C plus C A. উত্তরটি হবে ক একশো বিরানব্বই। এগারো, কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে? এখানে দেখো শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা শূন্য থেকে বত্রিশ, আবার দেখো শূন্য থেকে সাত দৈনিক পড়ার সময় এবং ঘন্টা। এখানে বলা হয়েছে কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে। এখানে ঘন্টা হচ্ছে সাত ঘন্টা পর্যন্ত, আমরা চার ঘন্টা পর্যন্ত যেহেতু দেখব তাহলে আমরা এটুকু শুধু দেখব আর বাকিটুকু এটুকু আমরা দেখব না। এখন আমরা যদি দেখি চার যোগ আট বারো, বারো আর বাইশ যোগ করলে হবে কত? চৌত্রিশ। তাহলে উত্তরটি কত হবে? চৌত্রিশ। ক উত্তরটি হবে কত? চৌত্রিশ। বারো, একটি বর্গক্ষেত্রের পরিসীমা বায়ান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ মিটার? উত্তরটি হবে বর্গমিটার এর ক্ষেত্রফল এর একটি সূত্র হচ্ছে এ স্কোয়ার। উত্তরটি হবে খ একশো উনসত্তর। তেরো, একটি কাঠের বক্সের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং প্রস্থ চার সেন্টিমিটার এবং আয়তন চল্লিশ ঘন সেন্টিমিটার হলে উচ্চতা কত সেন্টিমিটার?
উত্তরটি হবে গ দুই সেন্টিমিটার। চোদ্দ, X plus seven X minus seven সমান সমান পনেরো সমীকরণটি এর একটি মূল ক মাইনাস এইট, খ মাইনাস সেভেন, গ সেভেন, গ পনেরো। তাহলে উত্তরটি হবে কত? উত্তরটি হবে ক মাইনাস এইট। এটির একটি সূত্র আছে, সূত্রটি হচ্ছে A plus B A plus B A minus B equal A square minus B square. উত্তরটি হবে ক মাইনাস এইট। পনেরো, রম্বসের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য সেন্টিমিটার দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ক পাঁচ, খ দশ, গ বিশ, ঘ পঞ্চাশ। উত্তরটি হবে গ বিশ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব এক কথায় উত্তর।